জয় শিবচণ্ডী বন্ধুর ঘর। আজি মহাবীর চিলারায় ডাকয়রে আয় অংশখান আর গো ঘাটাত বসি কান্দে রাজবংশী অংশখান পড়ি শোনাম। তো সবাই ভালো করি শোনো মন দিয়া। মহাবীর চিলারায় ডাকয়রে আয়। মুই বীরের পুত্র বীর মহাবীর কয়, আস্তে আস্তে আজি হয়া আছে ক্ষয়। এই মাটিতে জন্ম মোর হইল পরিপাটি, আজি কেনে বংশ মোর করে কান্দা কাটি। কি কারণে অস্তিত্ব হয়া আছে ক্ষয়, লাজ লাগে মোক দিতে জাতির পরিচয়। কোন দুরাচারে মোর বুকত দিয়া আছে শ্যাল, খসি খসি পড়ির লাগছে মাথাত অস্তিত্বের দেওয়াল। চাইরোপাকে কোলাহল, কার কথা কায় শুনে, নিজের কৃষ্টি অমূল্য রতন খায়া আছে ঘুণে। চাইরোপাকে দেখং মুই ঘোর অন্ধকার, হাড়ি ডগা মাইয়া ছাওয়া নিয়া সাজিছে বাজিঘর। কায় শুনিবে দুঃখের কথা, কার কথা কায় কয়, পুছিলে পরিচয় দেয় আমাক রাজবংশী কয়। পেটের ভোগে কান্দি আছে দিনক দেখে রাতি, বুক ফাটিয়া কান্দন আইসে এইগিলা হইল মোর জাতি। শিউরি অট্টহাসি হাসে নিশাচর, জাগরে বুড়া বুড়ি যুবক যুবতীর ঘর। বীরের পুত্র বীর তোমার নতুন করি গড়, অধপথে না যান আর এই প্রতিজ্ঞা কর। গো ঘাটাত বসি কান্দে রাজবংশী। ধিক ধিক রে রাজবংশী জাতি, নিজে খাইলেন কাল, আসিলেন রাজার মতো তোমরা হইলেন কাঙাল। ওই যে কয় ফেলে দিলং ভাত, কাউয়ার অকাল নাই, কাউয়ার মতো হইলেন তোমরা দুঃখের সীমা নাই। কোনটে যাইবেন কি করিবেন ঠাই তোমার নাই, দেশে দেশে ঘুরি বেড়ান পেটের জ্বালায় ভাই। ঝি চাকর কামলা কুলি রাজবংশী কয়, চোখ মেলিয়া দেখো তোমরা মিছা যদি হয়। সময় আছে ভাবি দেখো আগের দিন আর নাই, শিক্ষায় পরম ধন রে ভাই আইসো সগায় শিক্ষিত হই। ভাবি দেখো কালচক্রে তোমার ভাঙে মাথাত বেল, মাথা চাড়ান ফাড়ি বিড়ান থাকি কালচক্রের জাল। ভাইরে ধার করা দুধের বোট ঝটকে কাড়ি নেয়, নিজের কৃষ্টি ধরি থাকে সুপুত্র যায় হয়। জয় শিবচণ্ডী, যথাধর্ম তথা জয়। মহারাজ শ্রী শ্রী অনন্ত দেববর্মার জয়।